আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার পুঁইশাকের ভাজি। পুঁইশাকের ভাজি অনেকেরই কিন্তু অনেক পছন্দের একটি খাবার। খুব ভালোভাবে যদি আপনারা এই পুঁইশাক ভাজি করেন তাহলে কিন্তু নিমেষেই সাদা ভাত শেষ হয়ে যাবে। এখানে আমি 1 কেজি পরিমাণ পুঁইশাককে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে আমি সিদ্ধ করবার জন্য বসিয়ে দিব। চুলায় পুঁইশাকগুলো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। এবার দিয়েছি 2টি পেঁয়াজ, 5-6টি কাঁচামরিচ এবং একটি রসুন। খুব ভালোভাবে পুঁইশাকগুলোকে আমি সিদ্ধ করে নিব। চুলার জাল মাঝারি রেখে পুঁইশাকগুলোকে আমি সিদ্ধ করে রাখা পুঁইশাকগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এতে কিন্তু অতিরিক্ত পানি দিতে হবে না, এর ভেতরে থাকা পানি কিন্তু মাঝারি আঁচে জাল করার ফলে বের হয়ে আসবে এবং সেই পানিতেই শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা ঢাকনা দিয়ে শাকগুলোকে সিদ্ধ করতে পারেন, তবে অবশ্যই আপনারা চুলার জাল মাঝ রাখবেন। এবার একটি পাত্রে আমি 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এখানে 2টি পেঁয়াজ, 2টি কাঁচামরিচ এবং হাফ রসুন কুচি আছে। এগুলোকে খুব ভালোভাবে লালচে বাদ করে ভেজে আমি তার মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো। এবার মাঝারি আঁচে শাকগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভেতরে থাকা পানিগুলো শুকিয়ে হালকা তেল ছেড়ে দিবে ঠিক সেই পর্যায় পর্যন্ত। পুঁইশাক ভাজিটি খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান কমেন্টস থেকেই কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.